আমাদের ম্যারাথন টিচার প্যানেলের মধ্যে আমি সানি, শাওন, সিফাত, সঞ্চারী, ওয়ালি, রাহাত, রাকিব, সিয়াম এবং জুনায়েদ। তোমাদের যে ভাইয়ারা ম্যারাথন ক্লাস নিয়েছে ওদের জন্য জোরে হাততালি। যেহেতু সময় কম, এবারের সেগমেন্টে হচ্ছে ওদের সর্বোচ্চ সময় হচ্ছে 1 মিনিট। 1 মিনিট তোমাদের জন্য কথা বলবে উইথ কাউন্ট। নিয়ম হচ্ছে 1 মিনিটের যত সেকেন্ড বেশি কথা বলবে তত ইন্টু 10 টাকা জরিমানা দিতে হবে। Do you agree? ভালো হয় কিনা জরিমানা করলে? আর যত সেকেন্ড কম বলবে তত ইন্টু 10 টাকা ওদেরকে আমরা অ্যাওয়ার্ড হিসেবে দিব। কম বললে টাকা পাবে, বেশি বললে টাকা দিতে হবে। ঠিক আছে, তোমরা রেডি? কে শুরু করবা? জাস্ট 1 মিনিটের মধ্যে ওদের উদ্দেশ্যে কিছু একটা বলে দিতে হবে। ঠিক আছে, তা আমাদের টাইম কাউন্ট শুরু হয়ে যাক। টাইম কাউন্ট, টাকা রেডি আছে কিনা? আচ্ছা,
কাউন্ট কি এখানে ডিজিটালি
হ্যাঁ কাউন্ট, হ্যাঁ হ্যাঁ, তুমি একটু পিছনে তাকালে দেখতে পাবা। আমাদের কাউন্টটা একটু টেস্ট করো, কাউন্টটা একটু টেস্ট করো, কাউন্টটা নিয়ে আসো। হ্যাঁ, ওটা স্ক্রিনে নিয়ে আসো। আমরা কাউন্টডাউন পিছন থেকে ওরা শুরু করে দিবে, বুঝে যাবা। বক্তব্য যেখানে থাকুক শেষ করে দিলা, ঠিক আছে না? ঠিক আছে,
শুরু? হ্যাঁ, আসসালামু কাউন্ট শুরু। আসসালামু আলাইকুম। আচ্ছা, শুরুতে তো তোমাদের সাথে কথা হয়েছিল, এখন আমি একটা বিষয়কে শুধু একটু ফোকাস করব, সেটা হচ্ছে 12 বছরের জার্নি তো শেষ, আমাদের এরপরে শুরু হবে নেক্সট 12 ইয়ার্সের জার্নি। এই জার্নির শেষটা হচ্ছে যে আমরা একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তার হব। তো একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তার হওয়ার জন্য আবার 5টা জিনিস, এটাকে আমরা যদি ফোকাস করি তাহলে সেটা আমাদের জন্য ভালো হয়। এক নম্বর হচ্ছে যে কোনো জিনিসের শুরুটা হচ্ছে এবিসি, তো এবিসি দিয়ে মনে রাখবো, এতে হচ্ছে অ্যাটিটিউড, 2 নম্বর হচ্ছে বিতে বিহেভিয়ার, সিতে হচ্ছে কোঅপারেশন।
কাউন্টডাউন শুরু। 6 5
আচ্ছা, এরপরে হচ্ছে তোমার নলেজ এবং স্কিল। এই 5টা জিনিসকে গুরুত্ব দিবা, তাহলে ইনশাল্লাহ তোমরা আগামী 12 বছর পর ভালো একজন বিশেষজ্ঞ ডাক্তার হবে।
0, হয়ে গেছে, শেষ। এক্সট্রা 1 সেকেন্ড,
ধন্যবাদ সবাইকে।
5 সেকেন্ড, 50, 6, 6, 60 টাকা, 60 টাকা রেডি করো।
ও এক্সট্রা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে হাত কাউন্টডাউন শুরু করে দাও। ও 30 সেকেন্ড, তাহলে 30 সেকেন্ড, আমাদের সময় কম, 30 সেকেন্ডই, ঠিক আছে, এটাই ভালো।
কাউন্টডাউন শুরু হয়নি তো।
কাউন্ট শুরু করে দেই। এই যে যারা প্লে করতেছো, তো আমরা একটু এটা কি, এটা আবার রিস্টার্ট করো, রিস্টার্ট করো। হ্যাঁ, 1 2, আচ্ছা ঠিক আছে, শুরু করে দাও। হ্যাঁ, 1 মিনিট।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা যেভাবে আমাদের ভর্তি পরীক্ষাতে নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে পারছি, ইনশাআল্লাহ আমরা সামনের দিনগুলোতেও নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিব। এবং একটা কথা সবসময়ই আমরা মাথায় রাখবো যে আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষভাবে সিলেক্ট করছেন ডাক্তার হওয়ার জন্য। তো এই যে এটাকে সবাই আমরা নিজেরা একটা আমানত মনে করব এবং আমাদের এই মেধার যে আমানত আল্লাহ আমাদেরকে দিচ্ছেন আমরা এটাকে ব্যবহার করব এবং আমরা কিন্তু এটাকে ব্যবহার করে আমি চেষ্টা করব তোমরা সবাই যেন শ্রেষ্ঠ ডাক্তার হতে পারো বাংলাদেশের। আর হলো নিজের সাথে কখনোই প্রতারণা করবা না।
যখন তুমি নিজের সাথে প্রতারণা করবা, তার মানে হলো তোমার ক্যারিয়ারের সাথে প্রতারণা করা হলো, দেশের সাথে প্রতারণা করা হলো। সবসময় যদি খেয়াল রাখো, নিজের কাছে যদি সৎ থাকো, নিজেকে যদি সুস্থ রাখতে পারো, ইনশাল্লাহ তুমি পুরো পৃথিবীটাকেই সুস্থ রাখতে পারবা। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, 10 সেকেন্ড ওর হাতে ছিল, 100 টাকা পাবে। ঠিক আছে, তুমি 100 টাকা দিব দিব দিব, যে ঝুড়ি আছে দিব। তারপরে চলে যাও নেক্সট। হ্যাঁ, স্টার্ট।
আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, সবাইকে আসলে একসাথে দেখতে পেরে খুবই ভালো লাগছে। মেডিকেলের জার্নি সবার শুরু হতে যাচ্ছে। এই পর্যায়ে আমি অনেকগুলো উপদেশ দিব না, একটা উপদেশই দিব যেটা সবচেয়ে বেশি কাজে লাগবে তোমাদের এডুকেশন লাইফ থেকে শুরু করে ক্যারিয়ার সবখানেই কাজে লাগবে, সেটা হচ্ছে হার্ডওয়ার্ক। এখানে তোমরা সবাই যারা এসেছো সবাই মেধাবী, জীবনের কোনো না কোনো পর্যায়ে প্রথম দিকেই ছিলা বা এখনো প্রথম দিকেই আছো, বাট সামনের জার্নি যেটা, সেই জার্নিটাতে তোমার শুধু মেধার পরিচয় যে রাখতে হবে ব্যাপারটা এমন না। মেধার সাথে প্রচণ্ড পরিশ্রম করার মানসিকতা তোমার যদি থাকে তাহলেই শুধুমাত্র তোমার পক্ষে সামনের যে স্ট্রাগলগুলো আছে সেগুলো ওভারকাম করা সম্ভব হবে এবং তুমি সাকসেসফুল ফিজিশিয়ান হিসেবে দেশে এস্টাবলিশড হতে পারবা। আর সবসময় মনে রাখতে হবে এই জব বা এই চাকরিটা সবসময় একটা সেলফলেস জব হিসেবে কাউন্ট করতে হবে নিজেদেরকে, তাহলেই তোমরা দেখবা তোমাদের সব স্ট্রাগলগুলো ইজিয়ার হয়ে যাবে এবং তোমরা হ্যাপি ফিল করতে পারবা দিন শেষে। Thank you.
O perfect, জোরে হাততালি, পারফেক্ট।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত হবু ডাক্তারদের সবাইকে অনেক অভিনন্দন। তো আপনারা মনে রাখবেন যে রোগ মুক্তির ক্ষেত্রে আপনাদের জ্ঞান আর অভিজ্ঞতা আর প্রযুক্তি আর সব কিছু কিন্তু একটা উপলক্ষ মাত্র। সো আপনারা সৃষ্টিকর্তার প্রতি পূর্ণ আস্থা রেখে একজন ভালো ডাক্তার হবেন এবং আপনারা ডাক্তারি লাইফে যে মেন্টাল পিসটা পাবেন সেটা কিন্তু আপনাদের লাইফে সবচেয়ে বড় অর্জন। সো আমি সবাইকে এটাই বলবো, সামনে আপনাদের মেডিকেল লাইফে অনেক স্ট্রাগল আসবে, অনেক আপস অ্যান্ড ডাউনস থাকবে। সো এইটা মেন্টালি আপনারা মানে সেট আপ করে নেন যে এই কষ্টের সাথে আপনারা কোপ আপ করবেন এবং লাইফে বড় একজন ডাক্তার হবেন, ভালো একজন মানুষ হবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, লস করে দিল, 200 টাকা দিতে হবে ওরে। জোরে হাততালি, 20 সেকেন্ড আগে শেষ করে ফেলছে। গুড। সিফাত।
আসসালামু আলাইকুম সবাইকে। অনেক গুরুত্বপূর্ণ কথা বলার ছিল, তো সেটা ছোট করেই বলি। এইখানে যেই ভাইয়ারা যা যা বলতেছে সবকিছু মনোযোগ দিয়ে শুনবা, মনে প্রাণে ধারণ করবা আর মেনে চলার চেষ্টা করবা, ঠিক আছে? আর সামনে জীবনের জন্য তোমাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
আল্লাহ রে, নতুন আইন সেট করতে হবে, 30 সেকেন্ডের কম বলা যাবে না নাকি? আচ্ছা বলো দেখি কি হয় অবস্থা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইংরেজিতে একটা কথা আছে, Hungry man is a angry man. তো এখানে অনেকেই হয়তো অ্যাংরি হয়ে আসছো। তো সবাইকে অভিনন্দন, ভীষণ সুন্দর সময়, এটা অনেকদিন মেমোরিতে থাকবে আমি নিশ্চিত করেই বলতে পারি। তো লিটন ভাইয়া তোমাদের সোল নিয়ে কথা বলছিলেন যে সোল, আত্মার পরিশুদ্ধি। তো এটা একটা সূরা বাকারার, আমরা জানি যে 286টা আয়াত আছে, একদম শেষ আয়াতে 286 নাম্বার আয়াতে আল্লাহ এভাবে বলছেন যে Allah doesn't require of any soul that can not afford it. মানে আল্লাহর এমন কোনো আত্মা সোলের দরকার নাই যেটা সে বিয়ার করতে পারবে না। Medical life is not a bed of roses, এখানে অনেক আপস অ্যান্ড ডাউনস থাকবে, কিন্তু মাথায় রাখবা যে you can and you will. তো কনফিডেন্ট থাকবা, সবসময় নিজের উপর বিশ্বাস রাখবা, ভরসা রাখবা, এমন কিছু লাইফে হবে না যেটা তুমি অ্যাফোর্ড করতে পারবা না। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।
7 সেকেন্ড, 70 টাকা পাবে, ঠিক আছে, গুড।
আসসালামু আলাইকুম। খুবই কম সময়, তো আমি ফিজিক্সের টিচার হিসেবে তোমরা হয়তো বইতে পড়েছ যে বিগ ব্যাং এর শুরুতেই এই সময় সৃষ্টি হয় এবং আল্লাহ তাআলার নিয়ামতগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নিয়ামতগুলোর একটি হচ্ছে সময়। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই একসাথে করে হয়তো আর দেখা হবে না তোমাদের সামনে, তো একটা উপদেশ, সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত, সেই সময়ের অপচয় করবে না। ধন্যবাদ সবাইকে।
33 সেকেন্ড বাকি ছিল, 330 টাকা। আমার তো মানি ব্যাগ ফাঁকা হয়ে যাবে মনে হচ্ছে। স্টার্ট।
আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের সবাইকে শুরুতেই একবার অভিনন্দন জানিয়েছিলাম, আবার অভিনন্দন জানাচ্ছি আমার সকল ক্ষুদে চিকিৎসকদের। আমি ডক্টর শেখ মুনিসা ফারিহা সঞ্চারী। তো তোমাদের সাথে আসলে অনলাইনে অফলাইনে ক্লাস নেওয়ার সময় এত কথা বলেছি বা এত এত পরামর্শ তোমাদের দিয়েছি যে অ্যাকচুয়ালি নতুন করে আমার বলার কিছুই নেই। আর অলরেডি আমাদের ভাইয়ারা তোমাদের জন্য অনেক মূল্যবান কথা বলে গিয়েছেন। সো আমি আসলে কথা না বাড়াই, তবে কিছু কথা তো অ্যাকচুয়ালি না বললেই না, তাই না? তো MBBS, bachelor of medicine, bachelor of surgery, আমরা যদিও বলি যে নামের সাথে ডাক্তার যোগ করার জার্নিটা 5 বছরের, অ্যাকচুয়ালি কি 5 বছরের? আমাদের রিয়েল জার্নিটা কিন্তু লাইফ লং। আমার নিজের এমবিবিএস লাইফও কিন্তু অনেকটা রোলার কোস্টার জার্নির মতো ছিল, আপস ডাউনস, মানে সাইন কার্ভের মতো, ঠিক আছে? কিন্তু কখনো আসলে ভেতর থেকে এই প্রফেশনের প্রতি বিরক্তি আসেনি, কারণ মানুষের সাথে ডিরেক্টলি ইনভলভড হয়ে কিছু করার চেষ্টা থেকেই এখানে আসা। সো তোমরা অনেক বড় ডাক্তার হও, জীবনে এগিয়ে যাও, অনেক অনেক শুভকামনা।
কয় সেকেন্ড এক্সট্রা? 3 সেকেন্ড এক্সট্রা, 3 সেকেন্ড ছিল, ঠিক আছে। জরিমানা নগদ আদায় করে ফেলো। ও 30 টাকা, 30 টাকা দিলে হবে। তারপর ফাইনাল, ফাইনাল, ঠিক আছে। আমরা যারা পাবে তাদেরটাও আমরা নগদ দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ শুরু করো, শুরু করো, শুরু করো। হ্যাঁ
ওকে, আসসালামু আলাইকুম everyone. First of all congratulations. Okay, ভাইয়ারা সবাই বলছে অলরেডি, ভাইয়ারা এই লাইফটা পার করে গেছে। সো এই মেডিকেল নামক স্ট্রিম রোলার থেকে বা ওভেনের মধ্যে থেকে মানে পিষ্ট হয়ে তোমাদের সাথে একটা জিনিসই জাস্ট মাথায় রাখবো, মেডিকেলে তিক্ত মধুর অনেক অনেক স্টোরি হবে, অনেক আপস অ্যান্ড ডাউনস থাকবে। জাস্ট সবসময় মানে ফার্স্ট অফ অল কখনো হতাশ হবে না, এটা হলো কথা। Don't lose hope in the mercy of Allah, ঠিক আছে? এটা হলো মেইন কথা। আর ইয়া আগে শেষ হয়ে গেছে।
ওরা 34 সেকেন্ড। তাহলে ওভারঅল আমরা পাবো কার কাছ থেকে? সানির কাছ থেকে কত পাবো?
আমার তো টাইম ক্যালকুলেশনে ভুল হয়েছে।
তোমার কাছে কি ভুল হয়েছে না?
হ্যাঁ, 30 সেকেন্ড।
30 সেকেন্ড ছিল, তাহলে তুমি পাবা ওটা। ওকে ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা, তুমি কত পাবা? ঠিক আছে, তোমরা একটু হিসাব করে বলে দাও, আমি যে টাকা দিয়ে দিছি ওদের হাতে দিয়ে দাও। আপাতত যারা 300 টাকার উপরে 500 টাকা দাও, তোমরা ভাঙতি টাকা ফেরত দিবা কিন্তু সততার সাথে, ঠিক আছে? তোমরা সবাই সাক্ষী থাকলা, এক্সট্রা টাকা দিচ্ছি, ফেরত যেন দেয়। ওদের সবার জন্য অনেক জোরে হাততালি। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি প্রায়, আমাদের র্যাফেল ড্র, আর আমরা এর মাঝখানে আমাদের সমস্ত টিচারদেরকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি, আমরা একসাথে একটা ছবি তুলবো। টিচারদের জন্য জোরে হাততালি, অনেক জোরে আমরা হাততালি একটা চাই এবং অনেক জোরে একটা আওয়াজ চাই। 1 2 3। সমস্ত টিচাররা মঞ্চে চলে আসবে, আর আমরা এরপরে র্যাফেল ড্রতে চলে যাচ্ছি। র্যাফেল ড্রর পরে জাস্ট ফাইনালি আমাদের একটা ঘোষণা থাকবে। এই বছরের যে থিম, গ্রিন থিম, তোমরা চারদিকে আমাদের বিভিন্ন ডিজাইনে দেখতে পাচ্ছ, আমরা গ্রিন কালার অনেক বেশি ইউজ করেছি, কেন সেটা রিলেটেড আমাদের একটা ঘোষণা থাকবে। টিচাররা সবাই একটু সামনে পিছন করতে হবে, তা না হলে ছবিতে হয়তো ভালো আসবে না। লিটনকে একটু অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। লিটন, লিটন আমাদের উজ্জ্বল রাতুলকেও আমি দেখেছিলাম, রাতুল যদি থেকে থাকো রাতুল উঠে আসো একটু। সাবিত ভাইও আসলে ভালো হয়। সাবিত ভাই, হ্যাঁ তোমরা একটু অ্যারেঞ্জ হয়ে নাও। হ্যাঁ আছে, আমি এই কর্নারে দাঁড়াই। টিচারদের জন্য আবার একটা জোরে হাততালি। আমাদের ক্যামেরা বাহিনী একটু আমাদেরকে ইনফর্ম করতে হবে যে ছবিটা উঠলো কিনা নাকি বাকি থাকলো।